আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিদায়ী মুহূর্তে দাঁড়িয়ে হৃদয়টা কেমন জানি ভারী হয়ে এসেছে। আনন্দ আছে, আবার চোখের কোণে লুকিয়ে আছে এক অদ্ভুত বেদনার ছোঁয়া। কারণ আমরা ছেড়ে যাচ্ছি আমাদের প্রিয় মাদ্রাসা, প্রিয় ক্লাসরুম এবং প্রিয় বন্ধুদের। সম্মানিত শিক্ষকগণ, আপনারা আমাদের শুধু পড়ালেখাই শেখাননি, শিখিয়েছেন আচরণ, শিখিয়েছেন শৃঙ্খলা, শিখিয়েছেন মানুষ হওয়ার পথ চলা। আপনারা আমাদের ভুল ধরিয়ে দিয়েছেন, আবার স্নেহে জড়িয়ে সামনে এগিয়ে যাওয়ার শক্তিও দিয়েছেন। আজ আমরা যখন বিদায় নিচ্ছি, তখন আমাদের চোখে জল এলেও মনে মনে আমাদের আপনাদের প্রতি কৃতজ্ঞতা আরও গভীর হয়ে উঠেছে। আজকের এই বিদায় আমাদের শেষ নয়, বরং নতুন পথ চলার সূচনা। আমরা দোয়া করি, আমাদের মাদ্রাসার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। অবশেষে সবার কাছে দোয়া চাই যেন আমরা সবাই ভালো মানুষ হয়ে আমাদের মা বাবা ও শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।